আসছে বছর আবার হবে। দুর্গা মা ভগবতী, নবার এলো নেই তো ক্ষতি। গৌরী শিবা দশভুজ, মিলবে ছুটি এলেই পুজো। নারায়ণী লক্ষ্মী রমা, দোষ হলে মা করিস ক্ষমা। পদ্মাসনা সনাতনী, সবাই যেন হই মা ধনী। সিদ্ধিদাতা গণপতি, তুমি সবার প্রিয়তি। গণেশ দাদা বিঘ্ন নাশন, কলেজে যেন পাই গো আসন। বিদ্যা দেবী বিনা পানি, পড়লে প্যাচে তোমায় মানি। বাগ দেবী সরস্বতী, লেখা পড়ায় দাও মা মতি। স্কন্ধ বিশাখ কার্তিকেয়, চর্বচস্য লজ্জ পেয়। পাই যদি রোজ পেট জগৎ জুড়ে মহিষাসুর দৈত্য দানব, আমরা অতি ক্ষুদ্র মানব। চেঁচিয়ে বলো বজ্র রবে, আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে।